মাসি ব্লগ করবে না বলো।
ওই জন্য ফোনটা তো নিয়ে আসি।
ওই জন্য কোন কি
এটা সোয়াচের জন্য এটা রেখে দে, এটা এটা তুলে রেখে দিয়ে, এটা তুলে রেখে
হয়েছে?
মাছ দেখো, মাছ দেখো।
এটা তুলে ধর না, রেখে দি, সন্ধ্যাবেলা খাবে।
কি
রেখে দি। হ্যাঁ
সন্ধ্যাবেলা না হবে কোনে, আছে তো চাল ভিজে দে না।
কটা দেবো?
হ্যালো এভরিওয়ান, Susmita lifestyle ব্লগে সবাইকে জানাই welcome. তো এখন থেকেই আমাদের ব্লগটা স্টার্ট করছি। রীতিমতন আমি বাপের বাড়ি গেছিলাম, সেখান থেকে আমার দিদি গেছিলো, দিদিও বাপের বাড়ি গেছিলো। তো আমি ওখানে ছিলাম বলে দিদি বললো চ আমার সাথে আমার বাড়িতে। তা এসেই দেখছো ও আগের দিনকে করে রেখেছিলো গুড়ের, গুড় না ওটাকে সরু চুগলি আর গুড় দিয়ে খাওয়া হচ্ছে। যেহেতু শীতের সময়, তা নতুন গুড়ের একটা ব্যাপারই আছে। তা বাঙালিদের তা 12 মাসে 13 পার্বণ, তা ওই পৌষের মাসে নাকি লাস্টের দিকে কিছু একটা নিয়ম ছিল, তা সেই অনুযায়ী পিঠে করতে হয় তা বলে করেছিল। তা আমিও গিয়েছিলাম, তা আমি খেলাম, ব্যাস ভালো লাগলো। ও ফার্স্ট টাইম করেছিল এই সরু চুগলিটা, তা ভালোই করেছে। তা তারপরে সন্ধেবেলায় আমাদের হঠাৎ মানে আমি গিয়েছিলাম বলে তা আমাদের জামাই করেছিল একটা ব্যবস্থা, ওই কি বলে কাবাব, শিক কাবাব করছে, ফার্স্ট টাইম করছে, কোনো দিন করেনি। তা দেখতে পাচ্ছ নাটা ঝামটা করছি, উনুন ধরাতে গিয়ে নাটা ঝামটা হয়ে গেছি। উনুন ধরাতে ধরাতে মিনিমাম 2 ঘন্টা লেগে গেছে। তা প্রথমে জামাই বসেছিল উনুন ধরাতে, তার ওর দ্বারা তো সম্ভব হয়নি। তারপর আবার দিদি এসে বসেছে। এই উনুন ধরা মানে ধরানো নিয়ে এত সমস্যা, মানে কীভাবে ধরাই আমরা তো জানি না, যে যারা ফার্স্ট টাইম করে তাদের তো এই প্রবলেমটা হবেই। তা দেখো তোমরা কি করি আমরা,
তো গাইস আজকের ব্লগিং, এই তো মাসি মাসি ব্লগিং শেখাও কিভাবে ব্লগিং করে।
তালপুকুরে বাড়ি তো
বল।
দেখছি, আমি চেষ্টা করছি।
তো গাইস আজকে হচ্ছে আমাদের কি পিকনিক, কাবাব পিকনিক, ঠিক আছে?
আমি লোকানকার যে ছেলেকে বলেছি সন্দীপকে দেখতে পেলে ফোন করতে।
তো কাবাব বানাচ্ছে দেখুন, ঠিক আছে।
উত্তম ডাকিন তো
এই কুত্তায় পারে টাকা মাসি মাসি বড় ব্লগার।
ফোন করছে না। ও লিখছে তো, বলছে না উত্তম 5 নিয়েছে, ও 5 নিয়েছে, ওই জন্য তো আমি চকবো বলেই তো
দেখো গাইস এখন চিকেনে বাটার দেওয়া হচ্ছে, মানে খুব জোর আছে পিকনিক হবে,
ওরা দুজনে মিলে তো একসাথে গেম করছে না।
হ্যাঁ, সবার লাস্টে এসে বলে আসলটা জানলো না।
ঠিক আছে।
তারপরে ফের আমাদের নাটা ঝামটা অবস্থা, এক পাট হয়ে যাওয়ার পরেও ফের উনুনটা লিভে গেছিলো। আবার ওই শিক টিক নামিয়ে আবার উনুন ধরানোর চেষ্টা করছে। দেখো দুই স্বামী স্ত্রী সতাসতি দুজনে বসে রয়েছেন আমাদের উনুন ধরানোর দিকে। তা দেখো কী অবস্থা, মানে উনুন ধরাতে ধরাতে কীভাবে ধরে কে জানে, বারবার লিভে যাচ্ছে। কতবার এই নিয়ে কতবার জ্বালানো হলো আর কতবার একবার উঠাচ্ছে একবার নামাচ্ছে। তা ফার্স্ট টাইম হয়েছিল, তা ভালোই হয়েছিল জিনিসটা, একটা আনন্দ, এটা শেখা হলো নতুন কিছু। তাই শিখে আমরা আর জীবনে এই জিনিসটা ট্রাই করব না। কোনো দিন খাওয়ার ইচ্ছা হলে আমরা দোকান দিয়ে খাবো বই, আমরা কোনো দিন বাড়িতে করবো না। আমাদের অনেক শিক্ষা হয়ে গেছে, কোনো ইচ্ছাই নেই আমাদের বাড়িতে এই শিক কাবাব করার।
ছিল বোধহয়।
বুঝলে কয়লাগুলো এখন ওই পারের কয়লাগুলো এখন ধরেনি,
কী হয়েছে?
কয়লাগুলো উপরে কয়লাগুলো এখন ধরেনি।
এই এই এই, ওটো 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 ওটো, থালার ওপর বসে পড়েছে, প্লেটের ওপর মাংসওয়ালা। ভেঙে যায়নি সেটা ভাগ্য ভালো।
এই দুটো মাংস আনতে দুটো।
এতে আছে, দাও আমি এক পিস খাবো।
ওই তো সুনিতা হাতে দে না দুটো,
না রে।
দুটো দে না।
ছিল রে কানা তোর মা ছোটবেলায়, এখনো আছে।
এই নে চলে যা, নে চলে যা, নে চলে যা।
এখন আমাদের বা এখানে হচ্ছে শিক কাবাব, তা অনেক কষ্ট করে উনুন ধরানো হচ্ছে, হয়েছে। তাই জামাই বোন মানুষ, ওকে দিয়েই খাটানো হচ্ছে, কিছু করার নেই, উদ্যোগ ওর, সেই জন্য খাটানো ওর। ইনি হচ্ছেন বড় ইনস্টার।
স্পন্সর কে বলো? হ্যাঁ স্পন্সরটা বলো।
কে স্পন্সারটাকে?
ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার,
ও স্পন্সারও উনি, দায়িত্ব উনি, তা খাটার দায়িত্ব উনির।
তাই খাচ্ছি আর
আর আমি হচ্ছি ইনফ্লুয়েন্সার ইনস্টাগ্রামে।
ওই এবার হাফ হয়েছে, এক সেট হলো।
টেস্ট টেস্ট করে বলো কেমন হয়েছে। দাও, কেমন হয়েছে?
এই পরেরটা এইটা হবে ভালো।
নুন হয়নি মনে হয়,
নুন হয়
ফার্স্ট এডটা তো একটু ডিস্টার্ব হয়ে গেছে।
চাট মশলা দিতে হবে।
ঠিক আছে,
এই পুচকু বসে হাই করে দে, হাই করে দে। এই আমি খেয়ে নেবো।
হয়নি না,
গাইস দেখতে পাচ্ছ আমি এখন ইনস্টাগ্রামে কাজ করছি খুব জোর।
ও চাটনি সঙ্গে মনে হয় ঠিক আছে।
এ নাও ফোন নাও তুমি।
Thank you. এই আমার এখন ক্যামেরা ধরে দিল বড় ইনস্টাগ্রাম।
ইনফ্লুয়েন্সার।
হ্যাঁ হ্যাঁ, সবসময় দাঁত বার করে থাকে। ওকে দেখে যেরকম মনে হয় কিছু পারে না, কিন্তু ওর মধ্যে শিরায় শিরায় ট্যালেন্ট।
আমার মধ্যে হিডেন ট্যালেন্ট লুকিয়ে আছে।
লোকানো। গুড জব, করে যাও তুমি, তুমি সাকসেস হবেই হবে, আমরা পাশে আছি।
অবশ্যই।
না আমাদের এক কাজে দুই কাজ হবে না।
পরস্পর দাও।
আমাদের রাত্রের মেনু হচ্ছে আলু ভাতে ভাত। তা এটা এখন আলু ভাতে, মানে ভাত তো হয়ে গেছে,
আলু পোড়া
এখন আলু পোড়া হচ্ছে। তা আলু পোড়া এটা ফার্স্ট টাইম আমি খাচ্ছি, নাকি খুব সুন্দর খেতে হয়। তাই দেখা যাক
কেমন হয়?
কেমন হয়। আবার বাটার দিয়ে মাখবে নাকি, সেটাও একটা নতুন একটা।
পাগলি, দূর পাগলি, ওরম কেউ করে? খুব জোর এখন চলছে, ও যাইবু এক সাইড হবে তো,
খুব জোর চলছে উল্টানো।
বেশি বকলে মাথা খারাপ,
আমাদের রান্নি বামন যেটা বলবে সেটা।
না বকলে এরা রান্না করতে পারবে না।
হ্যাঁ
বেশি বকলে আবার এমন কাঁচা খাইয়ে দেবো পেট খারাপ করে দুদিন এখন পায়খানা বসে থাকবে।
হ্যাঁ,
ওষুধ আছে 5 টাকা দামের। ঘরে যাও না, গিয়ে একটু শোও না, কেন এত চলচল করছো?
না না বসো, এখানে শুলে হবে না।
না বসলে সমস্যা আছে।
না ঢাকনাটা বন্ধ না থাকতে।
পাশে হচ্ছে ধুধু মাঠ, মাঠ নয় বাগান, পেয়ারা বাগান। পেয়ারা উঠে গেছে,
বাগান বড় বাগান।
সবে একটা পেয়ারা হচ্ছে। পুরো এই মাথা দিয়ে ওই মাথা, প্রবেশ পথ, প্রবেশ পথ দিয়ে ঢুকতে গেলে গাঁদা ফুল।
আমরা থাকি ভুতুড়ে এলাকায়, তাই সেখানে প্রচুর ভূত থাকে, ভুলেও কেউ এসো না।
হ্যাঁ, আগে থাকতো, এখন থাকে না।
এই তো সব গল্প করছি।
আমার মা।
তা এটা হচ্ছে পরের দিনের ভিডিও, যেদিনকে আমি বাড়ি চলে যাব। তা সেদিনকে এটা খাওয়া দাওয়া, দিদির বাড়িতে খাওয়া দাওয়ার পর দুপুরবেলা গেছিলাম। তা সন্ধ্যে মানে শীতের বেলা তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে, মানে দুপুরবেলা কি 3টে বেজে গেছে। তা আমরা বেরোবো 4:30 নাগাদ। তার আগে আমি এখানে সর্দি আর বদ্দির বাড়িতে তো এক জায়গায়, মানে একটু মানে একটু মানে খুব বেশিও নয়, মানে একটু দূরে আছে। তা দিদির বাড়িতে গেছিলাম। তা যেহেতু কালকে বৃহস্পতিবার, একবার দেখো দিদির বাগানে কত গাঁদা ফুল হয়েছে। তা গাঁদা ফুল হয়েছে, তারপর টমেটো হয়েছে, তারপর ফুলকপি হয়েছে, অনেক কিছু গাছ লাগিয়েছে, ওলকপি হয়েছে। তা সেগুলো দেখতে গেছিলাম বাগানে। আর এই দেখো যে বাগানটা সাজিয়েছে বাগানের মালিক, তা দিদি ওদিকে গেছিলো, মানে ও তো ফুলকপি মানে গাছ বসিয়েছিল অনেক কটা, তার মধ্যে এই একটা বেঁচেছে। তা সেখানে দেখছি হালকা ফুল ধরেছে, মানে ও জানে না এটা ফুলকপি কিনা, তা দেখতে এসেছিলো যে এটা ফুলকপি হয়েছে কিনা।
বারে
তাই ফুলকপি হয়েছে, একটা ওলকপি হয়েছে, একটা ফুলকপি হয়েছে।
সবে ফুটেছে।
তাই টমেটো গাছ, কাঁচা কাঁচা টমেটো হয়েছে। একটা টমেটো গাছ এত লম্বা, নেক্সট টাইম তোমাদের যেদিনকে যাবো তোমাদেরকে দেখাবো যে টমেটো গাছটা দিদির বাড়িতে তো খুব আকর্ষণীয় জিনিস আছে।
এই
একটা লঙ্কা গাছ এত লম্বা, তা আমি জীবনে ফার্স্ট টাইম দেখেছি একটা টমেটো গাছ এত লম্বা, ওটাও আমি ফার্স্ট দেখেছি।
কি করছিস তুই?
আর এই হচ্ছে বাগানের মালিক বসে রয়েছে, ইনি হচ্ছে এই বাগানটা এত ভালোবাসে, তো বাগানের মধ্যে একটা টোং টাইপের করে নিয়েছে, তা সেখানেই ও থাকে, রাত্রেবেলাও ঘুমায়, মানে সবসময় আমার সময় কাটানোর বেশ সুন্দর, বেশ গাছ বাগানটাও দেখে, ঘুমায়, মানে জাস্ট বাড়িতেও খেতে যায় আর শুতে যায় না, খেতে যায়।
কোনো জায়গা হয় সারা থাকিস, রাতেও থাকিস? আর বাঁশের মতন কি বানিয়েছিস ফুকো?
সারাদিন এই বাগানে পড়ে থাকে, তারপর কাজ বাজ তো করতেই যায়। আজকেরও যায়নি, আজকে ছুটি বলে সেই জন্য আজকে আর যায়নি।
ভালো কর বানিয়েছিস।
তা এরপর আমি <clears throat> গাছ মানে দেখা হয়ে গেছে, এবার আমি বাড়ির পথে রওনা দেবো। তা দিদি আর এইসব দেখো, এইসব জায়গায় ও মাছ চাষ করেছিল, তা এখন আর নেই, ও সব মাছ বিক্রি করে দিয়েছিল।
এগুলো পুদিনা না?
এখানে পুদিনা গাছ হয়েছে।
আর এই দিদি আমার জন্য একটুখানি গাঁদা ফুল তুলে দিচ্ছে, কারণ আমরা বৃহস্পতিবার দিন আমাদের কিনতে হয়, তা আজকে আর কিনবো না। তা একেবারে আমরা এই কি মানে কিনতে কিছু হবে না সেটা নয়, আম পাতা, তারপরে পান পাতা যা যা লাগে বৃহস্পতিবারে সেগুলো কিনবো, কিন্তু ফুলটা আজকে আর নেবো না, স্কিপ করে যাবো। যেহেতু ফুলটা, আর এই ফুলটা তো কতদিন থাকে, আর এমনি কেনা ফুল মিনিমাম দুদিন 3-4 দিন মতন থাকে শীতকালে অন্তত, কিন্তু গাছের এই টাটকা ফুল তো আমার তো ছিল প্রায় এক সপ্তাহ মতন ছিল, তারও বেশি ছিল, মানে ভালোই ছিল।
যেহেতু ওটা কি ফুলকপি না বাঁধাকপি আছে? একদিকে ফুলকপি একদিকে বাঁধাকপি।
তা আমি লাগিয়ে দিয়েছি কাজে। তাই আমার তো এই আমি দিদির বাড়ি আসলে এই বাগানটায় ঢুকবো, এত ভালো লাগে বাগানটায়, বেশ নানা রকম ফুল ফল।
তুলো কেন?
ওখানে একটা ওলকপি হয়েছে। এই এবার আমি আর দিদি এবার বেরিয়ে পড়বো। তা তোমাদের কেমন লাগলো বলো আজকের ব্লগটা। এখনকার জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওকে লাইক করো। টাটা।